করছিলাম রান্না খাওয়া দাওয়ার টাইম দুটোর সময়, আর এমন লুটপাট করতে হয় ওই দিক থেকে আসছে, আমরা কিছু সামটাতে পারিনি।
রোহিত,
যত যা সিলিন্ডার যত যা ছিল গেছিলো। হ্যাঁ, দুটো মোবাইল গেছে, ওখানে টাকা ছিল কত ভর্তি, সব নিয়ে পালিয়ে গেল। আমাদের তো দোকানে টাকা কোনো গোনা থাকে না, গুনে শেষের বেলা রাত্রে।
টাকাও নিয়েছে, মোবাইলও নিয়েছে।
হ্যাঁ, দুটো মোবাইল, একটা ছোট মোবাইল ছিল, একটা বড় মোবাইল। মেয়ে আমার বাড়িতে বড় মেয়ে মেয়ের মোবাইল ছিল। এই যে এই যে দরজা টরজা ভেঙে ঘুরিয়ে দিয়েছে। হ্যাঁ, দুটো সিলিন্ডার নিয়ে পালিয়েছে, আর হাঁড়ি ভোট পালিয়ে গেছে, চুরমা চার করে দিয়েছে, ভেঙে ঘুরিয়ে দিয়ে। হ্যাঁ,
থানায় অভিযোগ যোগ নেয় নাই?
বলছে লেখা লোক আসেন অফিসাররা নাই, সারথি বসা লাইনই ঘুরিয়ে দিয়েছে, কাগজ আমার কাছে জমা আছে।
দেখি কাগজটা দেখান দেখি।
হ্যাঁ যাচ্ছি, ওরা একটা জায়গায় আছে পাড়ায়, আমি বাজার।
না, লাইনই তো
আপনার নাম কি? অমলা বসাক।
সারথি বসা গরম।
মালদার মোথাবাড়ি কাণ্ডে পরিদর্শনে শুক্রবার আসলেন কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। মোথাবাড়ির পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। এই দিন মোথাবাড়িতে অত্যাচারিত মহিলাদের সঙ্গে কথা বলেন, তাদের ওপর অত্যাচারের অভিযোগ শোনেন। বিস্ফোরক অভিযোগ করেন গ্রামের মহিলারা। বহিরাগতদের দিয়ে এই ঘটনা ঘটনা হয় এমনটাও অভিযোগ করেন কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য। এখনও ভীষণ আতঙ্কে রয়েছেন মহিলারা। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তিনি।
উপরে লাঠি চার্জ করেছে ওই পুলিশগুলো, পুলিশগুলো আর পাটি কটা ভেঙে চুরমার করে দিয়েছে। ছেলেদেরকে মারছে, ধরতে যাচ্ছে ঝাঁপিয়ে কি আমার ছেলেকে মারছে বেটা, আমাদের উপরে আরো চার্জ করছে লাঠি, কাপড় ধাপড় টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে একবারে ই করে দিয়েছে কাপড়। হ্যাঁ, দোকান ভাঙচুর করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ, বাইক বাড়ি থেকে বাইক নিয়ে চলে গেছে।
জুমার মেয়ে গুলাকে সব ধরে ধরে মারছে, কুমারা বেটি চেংড়া গুলাকে মারছে ধরে।
ছাত্র ধরে কামড়ছে, খাম হয়ে গেছে একবারে। ছেলেকে বাইক বাইক নিয়ে গেছে, বাড়ি থেকে
বাড়ি থেকে ঘরে সব কিছু লুটপাট করে নিয়েছে।
মেয়েগুলো কাঁদছে, কাঁদছে, কাপড় ধরে কাঁদছে। আমি বলছি আমার ছেলেটা ধরে, তো আমি তো ওকে বাঁচাবো।
কুমার মেয়ে ছেলেগুলো আছে কিনা লোল ধরে একেবারে মারছে,
তাদের হতাশা এবং কষ্ট এমন একটা জায়গায় পৌঁছেছে। একটা ঘটনা ঘটেছে, উস্কানিমূলক ঘটনা, সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে, একটা প্রচার হয়েছে, একটা উস্কানিমূলক, এবং সঙ্গে সঙ্গে হাজার খানিক এক সম্প্রদায়ের লোক ঢুকে আরেক সম্প্রদায়ের দোকান বাড়ি ভাঙচুর, তোড়ফোড়, ভয় দেখানো, যা কিছু করার করেছে, এবং এমনকি মন্দিরও ভাঙচুর করেছে ঠাকুরের। তার একটা রিটালিয়েশন হবে। পরবর্তীকালে হিন্দু সম্প্রদায় থেকে দু চারজন আবার ছেলেরা বেরিয়েছে, সেই সময় পুলিশ বেরিয়েছে, পুলিশ বেরিয়ে তাদের ভিডিও করেছে।
এবং তাদের ছবি তুলেছে, তাদের অ্যারেস্ট করেছে। এদের বক্তব্য, আমরা মার খেলাম, আমাদের দোকান ভাঙচুর হলো, আমাদের লুটপাট হলো, আমাদের যথাসর্বস্ব খোয়া গেল, আর তারপরে আমাদের ছেলেদের তুলে নেওয়া হলো। পুলিশের এই যে কাজটা, এর মধ্যে ওরা বলছে যে যারা করেছে বেশিরভাগই পঁচিশ কুড়ি পনেরো বছরের বাচ্চা ছেলেমেয়ে, যারা বেশিরভাগ লোকাল নয়। আমি আয়োগ থেকে আমার বক্তব্য, পুলিশ কেন কারণ খুঁজে পাচ্ছে না যে দুপাশে দুটো দোকান ইনট্যাক্ট অথবা মাঝখানে একটা হিন্দুর দোকান ভাঙা, এর কারণ পুলিশকে খুঁজতে হবে। যারা এসছিল, এই যে কম বয়সের ছেলে মেয়ে, এরা লোকাল নয়, স্থানীয় নয়, বাইরে থেকে এসছিল, এরা কোত্থেকে এসছে, এর মধ্যে কোনো মৌলবাদ আছে কিনা, কোনো উস্কানি আছে কিনা, এই উস্কানির পেছনে কি কারণ, সেই কারণ যতক্ষণ না হবে। দেখুন, এই পশ্চিমবঙ্গে আমরা হিন্দু মুসলমান পাশাপাশি একসাথে ছোট থেকে বড় হয়ে গেছি, এখানে কোনোদিন এরকম দাঙ্গা বছরের মধ্যে পাঁচবার দেখিনি। এই প্রথম দেখছি যে ছেলেরা বাড়ি ছাড়া, এরা এই দিনের শেষে সবাই এক। সেই জিনিসটা বাংলা আজকে ভুলতে বসেছে। এবং এই রাজনীতি ঢুকে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে যেভাবে উস্কানি দিয়ে মন্দির ভাঙা, মানুষের দৈনন্দিন যাবন জীবন এবং তাদের সম্মান, তাদের রুটি রুজি সবকিছু বন্ধ করে দেওয়ার এই প্রচেষ্টা যে তোদের এখান থেকে তাড়িয়ে ছাড়ব, ভাগ, এই জিনিসটা কাজ করছে। এবং এর জন্য কাজ করবে কেবলমাত্র পুলিশ এবং প্রশাসন। আমরা তাদের দেখব।
এখানকার মহিলারা তো মারাত্মক অভিযোগ করছে।
ভয় পাচ্ছে, রাত্রিবেলা ওদের ঘরে ঢুকে যাচ্ছে, শুনেছেন তো আপনারা? তো ইন্ডিভিজুয়াল এনাদের থেকে জিজ্ঞেস করুন যে মহিলাদের কি অবস্থা, কত সংকোচ আর কত ভয়।
রাত্রে ঘরে ঢুকে যেত, রাত্রে কি বের। এই যে সামনে ঘর, টিন আওয়াজ মারছে।
এই দিবেন?
হ্যাঁ, রিপোর্ট তো দেবই, কেস করবো।
আমাদের গরিব সরকার, আমরা ভালো দরজা করতে পারছি।